দেখো আমি মিষ্টির হাঁড়ি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, অনেক অনেক মিষ্টি। এমা দু বান্ডিল নিয়ে ভিডিও করতে এসেছি, এটা তোমরা ভাবছো নিশ্চয়ই। আরে না না, দু বান্ডিল নিয়ে কেন ভিডিও করতে আসবো? আমার কি মাথা মাথা খারাপ হয়েছে নাকি? তোমরা সবাই জানো আমি দু বান্ডিলে নিশ্চয়ই ভিডিও দেইনি আজ পর্যন্ত, আর দেবও না। এবার কত স্টক এসেছে সেটা আমি তোমাদের দেখাতেও পারবো না, because আমার গোডাউনে আছে। আর তোমরা সবাই জানো আমি দেখিয়ে বিশাল আমি ফেমাস হতে চাই না। আমি এইটুকু বলতে চাই তোমরা অনেকেই পাবে, কিন্তু আমি 500 পিস নিয়েও আসিনি, কিছু পিস নিয়ে এসেছি, কিছু মাত্র, ঠিক আছে? হয়তো কয়েকশো পিস নিয়ে এসেছি, বা কত পিস নিয়ে এসেছি সেটা তোমরা বুকিং করার সময় বুঝতে পারবে। আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হলো ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানেই বুকিং করবে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে, because আজকে তোমাদের চলে যাচ্ছে তোমাদের মোস্ট ডিমান্ডিং বনলতা জামদানি, যেই নামটা আমি ফেমাস করেছি, আর কালেকশনটাও কিন্তু অলরেডি ফেমাস ছিল, ঠিক আছে? চলো কালেকশনটা দেখে নাও, fix colour and one special colour, সেটা হলো অফ হোয়াইট কালার। শুধু এইটুকু বলতে চলেছি, দেখো দু বান্ডিল নিয়েও যদি ভিডিও করতে আসি স্টকটা, তাতে কি আসা যায়, দামটা একটু দেখো কত দিচ্ছি, তাই না? তো চলো দামে আজকে খেলা খেলে নেবো, সবার থেকে আলাদা, সবার থেকে ডিফারেন্স, because Papai Saree House মানেই হলো সবার থেকে ডিফারেন্ট। আর আমার দিদিরা বোনেরা কিন্তু সেই জন্য আমার কাছে সব রকম আবদার করে যে পিয়ালিদি সবাই এই কালেকশনটা দেখাচ্ছে, তুমিও দেখাও প্লিজ। তো দেখো আমি সবাই যখন দেখাচ্ছে আমি দেখাতে বাধ্য হবো কেন, তো আমিও নিয়ে চলে আসলাম তোমাদের বনলতা কালেকশন, তাও আবার সেই ফেমাস কালার যেটার উপর সবার আছে একদম কড়া নজর, যে যখনই পাবো তখনই তুলে ফেলবো, ঠিক আছে? অফ হোয়াইট কালারের মধ্যে চলে আছে, অবশ্যই জুম করে দেখাবি কালেকশনটা, পুরোটাই জারির কাজ আছে। এন্ড তার সাথে যেটা আছে সেটা হলো এত সুন্দর একটা বিপি, মানে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা ভীষণ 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 মিষ্টি ব্লাউজ পিসটা, এন্ড তার সাথে তোমরা পাচ্ছ এত সুন্দর একটা পুরো শাড়িটার বডিটা, ঠিক আছে? একদম সেলফ ওয়ার্কের কাজ করা। এন্ড এটা তোমাদের বলে দিচ্ছি, আঁচলটা তোমাদের একটু দেখিয়ে দিই ভালো করে সুন্দর করে। এটা যাচ্ছে শাড়িটার আঁচলটা, ঠিক আছে? টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম পুরো শাড়িটার মধ্যে। আর এত সুন্দর শাড়িতে যদি তোমরা এরকম ছোট্ট ছোট্ট মিনে ওয়ার্কের ফুল পাও, ভাই ফুলগুলো হেভি দেখতে, তাই না? তো চলো এই ফুলগুলোর জন্যই তো এত সুন্দর লাগে শাড়িটা। শাড়ির মধ্যে যদি একটু মিনে না থাকে তাহলে শাড়ি কিন্তু ভালো লাগে না, তোমরা সবাই জানো হয়তো। তো সেই শাড়িটাই তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি বনলতা জামদানি। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, টোটাল ব্যাক পোর্শনটা দেখে নাও, ইন্টারলক করা হয়েছে, কোনো একটা জারি তোমাদের এদিক থেকে ওদিক হবে না। এন্ড এটার সাথে যে ব্লাউজ পিসটা তোমাদের দিয়েছে সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে কিউট অ্যান্ড মিষ্টি। আর একটা কথা বলে দিই, ভীষণ সফট কোয়ালিটি, মানে এই শাড়িটা যে কেউ সে পরতে পারবে, কারোর কোনো প্রবলেম হবে না। এবার দামটায় তো চলে যাবো, দাম কত দিতে চলেছি। তো আজকে আমি তোমাদের বনলতা জামদানি দিচ্ছি। এটা আবার বলে দিই, এটা কিন্তু কোনো কটন শাড়ি না, কেউ কটন শাড়ি ভাববে না, এটা সিল্ক আছে। সো এই কালেকশন আছে তোমরা পাচ্ছ, যারা যারা শাড়িটা নিচ্ছ, যারা যারা এই শাড়িটা নেবে তারা তারা পাবে শুধুমাত্র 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 699, no share no কিছু, ভালোবেসে করবে একটা লাইক, একটা কমেন্ট, আর পারলে একটা শেয়ার করে দেবে। এটা ম্যাগনেটারি নয়, এটা ভালোবেসে বললাম, যদি পারো তো। তো তারা পাচ্ছ Banalata Jamdani only and only, only and only 699, 699 টাকা, free shipping West Bengal, after West Bengal half shipping charge, মানে আফটার ওয়েস্ট বেঙ্গল 80 টাকা শিপিং চার্জ লাগে, সেখানে 40 টাকা, আর সেখানে তোমরা দুটো নিয়ে নিতে পারবে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। 699-এ আজকে একটা কালেকশন দিয়ে দিলাম। এবার দামটার সাথে আমাকে কেউ ম্যাচিং করে দেখাতে পারবে? আমি কিন্তু কোয়ালিটি তোমাদের ম্যাচিং করে দেখাতে পারবো যে মার্কেটে যে কোয়ালিটি সেল হচ্ছে সেই কোয়ালিটি। আমি ডায়লগ মারবো না যে হাজারটা কোয়ালিটি বেরিয়ে গেছে, এইটুকু বলবো মার্কেটে যে কোয়ালিটি সেল হচ্ছে সেই কোয়ালিটি তোমাদের দিয়ে দিচ্ছি, চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, আর চ্যালেঞ্জিং কোয়ালিটি দিয়ে দিচ্ছি মাত্র 699, shipping free West Bengal, after West Bengal half shipping. আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।